আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে আসলাম আরও একটি নতুন জায়গা, আরও একটি নতুন সুন্দর ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব খুলনা উল্লাস পার্কে। দেখতে পাচ্ছেন আমরা পথ ধরে সেদিকে এগোচ্ছি। অনেক সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর মিষ্টি রোদ, ছায়া ঘেরা ছিল। শুক্রবার বিধায় রোডঘাটও ফাঁকা ছিল। আমরা যাচ্ছিলাম বন্ধুরা মিলে। অনেক জার্নি ও অনেক ক্লান্তির পর দেখতে দেখতে আমরা চলে আসলাম খুলনা বিভাগের মধ্যে এবং উল্লাস পার্কের খুবই কাছাকাছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পার্কে যেয়ে আপনাদেরকে সব জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা খুবই পার্কের কাছাকাছি চলে আসছি। আসলে পার্কটা কেমন দেখতে এবং পার্কের চারিপাশটা কেমন সৌন্দর্যটা আপনারা পুরো ভিডিওটা দেখলে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা পার্কের পুরো মেন গেটে চলে আসছি। এটাই পার্কের, উল্লাস পার্কের মেন গেট। আর এই গেট দিয়ে আমরা প্রবেশ করব ভিতরে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজাবেন। আমরা প্রথমে পার্কের ভিতরে ঢুকবো না, আমরা আগে আমাদের গাড়িটা পার্কিং করব। এখানে আমরা পার্কিং করে তারপরে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। আমরা এখন টিকিট কাটার উদ্দেশ্যে পার্কের মেন গেটে গাড়ি পার্কিং করে সেদিকে যাচ্ছি। সেদিকে যেয়ে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবো এবং ভিতরে প্রবেশ করব। তার আগে পার্কের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পার্কের সামনেটাও অনেক সুন্দর। পার্কের মেন গেটের যে ফটক, ওটাও অনেক সুন্দর। মেন গেটের এই সিনারিটা আসলে জায়গা হিসাবে মোটামুটি পার্কটা ভালো আছে। কিন্তু আমরা যখন এখানে আসি আমাদের কাউন্টার থেকে বলে যে মোবাইলে ভিডিও করা যাবে না। এই প্রথম উল্লাস পার্কে এসে শুনলাম যে ভিডিও করা যাবে না, ভিডিও করতে নাকি অনুমতি লাগবে। আসলে মোবাইলে ভিডিও করতে কি অনুমতি লাগে? উনি বলছে মোবাইলে ভিডিও করতে গেলে অনুমতি লাগবে।
নিচে হলে এমনি 50 টাকা।
উপরে হলে
হ্যাঁ, তাহলে তো সবাই 100। পার্সোনাল মতো দূরে তো কোনো ডিসকাউন্টের কোনো কিছু সুযোগ নাই? জি,
50 টাকা
প্যাকেজের পরে 5, কী প্যাকেজ আছে? 450 টাকা, তাই তো?
অনুমতি ছাড়া ব্লক করা নিষেধ।
ও না, ফোনে করা যায়, ফোনে তো।
জি, আমি একটা কথা বলেছি, অনুমতি ছাড়া ব্লক করা নিষেধ।
আচ্ছা, এখন তাহলে কি সুযোগ সুবিধা? তাহলে 450 টাকা।
ক্যামেরা আপনার কি অন করা আছে?
আসলে উল্লাস পার্কের কাউন্টারে দায়িত্বরত যে ছিল তার কথাবার্তাগুলো খুব একটা ভালো লাগলো না। আমরা প্রথমবার আসছি, আমরা যে আরও সবার উৎসাহিত করব আসলে সেরকম কোনো, যাক কোনো ব্যাপার না। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা খুবই ছোট, তারপরেও জায়গা হিসেবে মোটামুটি সৌন্দর্য করেছে। আমরা দুপুরবেলা সেখানেই ঘুরে ঘুরে দেখছিলাম, জুম্মার নামাজ পড়েই আমরা মূলত পার্কে ঢুকছিলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম। এখানে আমরা এখন একটু টিং টং একটু বাজনা বাজাবো সবাই মিলে, আপনারা দেখতে থাকুন। ভালো তো বাজতেছে।
Guitar man.
আমার
এই যে দেখো, এইখান থেকে সুন্দর লাগছে।
এই দাঁড়া, আমার একটু করে দে এদিকে। টিং টং বাজনা বাজানোর পরে আমরা এবার একটু সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এই সেলফি তুলতে তুলতে পুকুরের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। এটা একটা ব্যাঙের আকৃতি তৈরি করেছে, ব্যাঙের মতোই দেখতে ব্যাঙ। এই যে সত্যিকারের একটা ব্যাঙ আছে এখানে, এটা আছে পার্কের সিনারি। বন্ধুরা তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। কত করে ভাই? দুইজন?
তাহলে আমি আর তানজিম উঠি, আমরা এই দুজন 100 দিলে হবে না ভাই? ওই যে এই ছোটোটা, তুই কোন যাচ্ছে? এটা হলো কিডজোন বাচ্চাদের জন্য। বন্ধুরা, তাহলে দেখতে দেখতে আমাদের সময় ফুরিয়ে আসছে, এখন আমরা যশোরের দিকে রওনা দিব। বন্ধুরা টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আরও আরও নতুন ভিডিওগুলো দেখতে আমার সাথে থাকুন।